আমার হাতটা কাইটা লাইলে ভাই আমি কি করে খাবো ভাই? আমি ভিক্ষা করতে চাই না ভাই, আমার মাইয়াটারে ডাক্তার বানাবো ভাই। আপনাকে সবার কাছে একটা আবেদন করলাম, যারা দিতে না পারবেন আমার ভিডিওটা শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম আমার ফেসবুকের ভাই বন্ধুরা, আজকে মনে একটা দুঃখ নিয়ে একটা আশা নিয়ে ভিডিও বানাইতেছি। ও ভাই, আপনারা সবাই আমার টাকা পয়সা দিছেন, সহায়তা করছেন, আমি উন্নত মানের চিকিৎসা করছি, তিনটা সুই দিছি, একটা সুইর দাম হইলো পাঁচচল্লিশ হাজার টাকা, একটা সুই দিতে তিন দিন লাগে, আর সব মিলে ষাট হাজার টাকা খরচ পড়ে। আমার তিন মাস পর পর একটা করে সুই দেওয়ান লাগে, বছরে তিনটা সুই চারটা সুই দিলে হয়ে জায়গা। তবে ভাই এবারকার আমার হাতটা আগের মতন ক্ষয় হয়ে যাইতাছে। ও ভাই আপনারা আমার একটু শেষবারের মতন একটু দেখেন না ভাই। ও ভাই আপনারা যারা আমার দশ টাকা দিবেন, দুই টাকা দিবেন, আমি গ্রহণ করুম আলহামদুলিল্লাহ। দুই টাকা দশ টাকা সমান কথা, আল্লাহ পাক একই সদগায়ে জারিয়া কবুল করব। ও ভাই যারা আমার সহায়তা না করতে পারবেন দয়া করে আমার ভিডিওটা শেয়ার করে দিন ভাই। আমি তো পঙ্গু মানুষ ভাই, আমার মাইয়াটা ভাই এতিমের মতো জায়গায় জায়গায় ঘুরবো ভাই। ও ভাই আমার মাটা বুড়ো হয়ে গেছে ভাই, আমার মাটা আগের মতো চলতে পারে না ভাই, চোখে ঠিক মতো দেখে না ভাই। আমার একটা ভাই নাই, বোন নাই, যে ওর কাছে হালাইছে যাবো, আমার একটা আত্মীয় স্বজন নাই। আমি হলো ভাই পুরাই এতিম ভাই। আপনাদের সবার সহযোগিতায় মনের জোরে আমি চলতেছি ভাই। আপনারা সবাই আমার এই করতেছেন, সাপোর্ট করতেছেন, আমার আসিফ ভাই চেষ্টা করতেছে, আমি এই চেষ্টা নিয়ে ভিডিওটা বানাইছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমি কোনো ভিডিওর ভিতরে টাকা পয়সা চাই নাই ভাই। আমার এই শেষবারের মতো ভাই দশ পাঁচ টাকা করে হলেও আমার একটু সহায়তা করেন ভাই। আপনারা সবাই এক লগে থাকলে ইনশাল্লাহ আমার চিকিৎসার শুয়ের ব্যবস্থা হয়ে যাবো গা ভাই। এবারের মতো একটু দেন ভাই, আমি তো অচল মানুষ, ভিক্ষা করলেও তো দশটা টাকা পাওনা থাকতাম ভাই। আমি এই গাড়িটা চালায় খাই, তো আমার এই চিকিৎসাটার লেগে আমি পিছনে পড়ে যাই, আমার হাতটা কালো হয়ে যেতেছে ভাই। আমি আগের মতো শক্তি পাই না ভাই আমার ডাইন হাতটায়। আমি আগে ছয় ঘন্টা বারো ঘন্টা গাড়ি চালাইতাম, এখন ছয় ঘন্টা চালাইলে হাতটা আগের মতো শক্তি হারা হয়ে যায় ভাই, ব্যাপক হয়ে যেতেছে। ও ভাই এই সুইটা দেওয়ানে ভাই আমার শরীরে অনেক শক্তি পাইছিলাম, আমার শরীরে অনেক শক্তি পাইছিলাম, আমি বেশিক্ষণ গাড়ি চালাইতে পারছি, নতুন গাড়িতে বেশি টাকার কাম করতে পারছি, আমার অভাব আসলো না ভাই। আবারও ফেসবুকটার ভিতরে একটা আশা নিয়ে ভিডিও বানাইছি, আপনারা তো সবাই সাহায্য সহায়তা করছেন, এই টাকা দিয়ে আমি ওষুধ পানি খাইছি ভাই, অনেক টাকার ওষুধ খাইছি, দামি দামি ওষুধ, কিন্তু আপনাকে এই টাকা দিয়ে ওষুধ খাইয়া আমি কয়দিন ভালো আছিলাম। তাহলে ভাই তিন মাস পর পর সুই লাগে, এত টাকা তো আমার পক্ষে সম্ভব না। একের বোঝা দশের লাডি ভাই, আপনারা সবাই আমার লগে একটু থাকেন। আমার হাতটা কাইটা লাইলে ভাই আমি কি করে খাবো ভাই? আমি ভিক্ষা করতে চাই না ভাই, আমার মাইয়াটারে ডাক্তার বানাবো ভাই। আপনাকে সবার কাছে একটা আবেদন করলাম, যারা দিতে না পারবেন আমার ভিডিওটা শেয়ার করে দিন।
আমার আসিফ ভাই চেষ্টা চালাইতেছে, ইব্রাহিম ভাই চেষ্টা চালাইতেছে, আমার ফেসবুকের অনেক ভাই বোনেরা আমার লেগে দোয়া করতেছে, আলহামদুলিল্লাহ। যারা দিতে না পারবেন দোয়া তো করতে পারবেন, দোয়া করে দিয়েন, শেয়ার করে দিয়েন, সমাজের মাঝখানে ভিডিওটা ছড়াই দিয়েন ভাই। আমি ভাই অচল মানুষ, আমার এই গাড়িটাই লক্ষ্য, এই গাড়িটা আমি কইরা খাই, আমার আর কোনো এই বিলাসিতার দরকার নাই ভাই। চিকিৎসাটা যেহেতু আছে ভাই, আল্লাহ যেহেতু একটা রাস্তা রাখছে যে সুই দিলে একটু ভালো হই, তাই সুইটা দেই ভাই। রাস্তা না থাকতো ভাই কোনো আবদার করতাম না, দাবি করতাম। বিকাশ আবার নগদ রবি সিম zero one eight four six three eight six two four two, লাস্টে বিয়াল্লিশ। এটা বিকাশও আছে, নগদও আছে। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও খুলে দিছে আমারে, Islamic bank two zero five zero three six four zero two zero one five one four six one eight, লাস্টে আঠারো। আপনারা যারা যেইভাবে পারেন আমার লাইক কমেন্ট শেয়ার দোয়া কইরা যে যেভাবে পারেন আমার একটু সহায়তা করেন ভাই। আমি অচল মানুষ, রাস্তায় ভিক্ষা করলেও তো আমার হাতে দুইটা টাকা দিতেন, সেই পয়সাটাই আমার এই জায়গায় দিয়েন। শুধু আমার চিকিৎসাটার লেগা ভাই, আমি ভাত মাছ খাওয়ানোর লেগা আপনাকে তো টাকা পয়সা চাই না। আমি উন্নত মানের চিকিৎসা করতেছি ইব্রাহিম কার্ডিয়াল হাসপাতাল শাহবাগ সাকলাইন স্যারের চেম্বারে। ওই জায়গায় সুইটা দিলে ভাই তিনটা মাস শরীরটা একটু ভালো থাকে, একটু কামাই রুজি কইরা খাইতারি। আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন, আমি লগে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।